কিন্তু আমার বেতন 2.5 লক্ষ টাকা না,
তাহলে আপনার স্যালারি কত?
25,000।
অনলি 25,000?
জি।
25-এর পর তিনটা শূন্য, চারটা শূন্য না?
না।
ফ্ল্যাটও বুকিং দেন নাই?
না।
তাহলে তো গাড়ি কিনতেই পারবেন না, সব শেষ। আমি তো আপনার 2.5 লাখ টাকা স্যালারি শুনে আমি একটা বাজেট করে ফেলেছি। আমি মেকআপে কত টাকা খরচ হবে, আমার হেয়ার স্টাইলে কত টাকা খরচ হবে, আমি শপিং করতে যাব কত টাকা লাগবে, আমি ঘুরতে যাব তখন আমার কত টাকা লাগবে, এইভাবে আমি সবকিছু বাজেট করে ফেলেছি। এখন আপনি বলতেছেন আপনার স্যালারি 25,000 টাকা। 25,000 টাকা তো আপনি বাসা ভাড়াই দিতে পারবেন না, তাহলে সংসার চলবে কিভাবে আর আমি চলবো কিভাবে? না না, এটা হতে পারে না, আমি এই বিয়ে করতে পারবো না। আমার ছোটবেলা থেকে এটা স্বপ্ন ছিল, আমি কোটিপতি একটা ছেলেকে বিয়ে করব, যার অনেকগুলো বাড়ি থাকবে, গাড়ি থাকবে, টাকা পয়সা কোনো কিছু অভাব থাকবে না। সে দুর্নীতি করুক, সে ঘুষ খাক, কালো টাকার পাহাড় করুক, আমার কিচ্ছু যায় আসে না, টাকা থাকলেই হবে। এইরকম একটা ছেলেকে আমি বিয়ে করব। ও মা, তা কিছুই না, আপনি আসছেন আমাকে বিয়ে করতে। আপনার চেহারা ছোট দেখছেন, আয়না চেহারা দেখছেন না, আপনার দেখতে কেমন লাগে? ওই যে একটা ভাম, চামড়া চুল গেছে সব পাইকা, আর ড্রেস আর বের অবস্থা কি, কি পরে আসছেন? এই ড্রেস কেউ ফকিন্নিরাও পরে না, আর আপনি পরে আসছেন এই ড্রেসে আমারে বিয়ে করতে। যান এখানে বের হন, বের হন বলতেছি। যত সব ফকিন্নি, মাথাটাই গরম করে। কত স্বপ্ন ছিল আমার।
আমি ফকিন্নি?
হ্যাঁ, তুই ফকিন্নি, 100% ফকিন্নি।
যখন শুনছিলি আমার বেতন 2.5 লক্ষ টাকা, তখন আমি সুদর্শন ছিলাম, কিউট ছিলাম, হ্যান্ডসাম ছিলাম। 25,000 টাকা বেতন পাওয়াতে আমি বুড়া দাম রয়ে গেছি গা। হ্যাঁ, আমি ফকিন্নি না তুই ফকিন্নি? তুই তো টাকার ফকিন্নি, আর আমার কাছে ফকিন্নি। তুই কি, তোর বয়স কত? আমি বুড়া দামড়া, তুই বুড়ি কম, মেকআপ মেরা যে হ্যাঁ জোয়ান ছাত্র দিলাম বুঝতাছি না। হ্যাঁ, পানি দিলে তো তোর চেহারা থেকে খালি ঝোল বেরাইবো। তোর আমি একটা জিনিস কয়ে যাই, এই যে আমার নাম জাবেদ, ভালো মতো দেখে রাখ, চিন্না রাখ। এই মহল্লার সবচেয়ে বড় বাড়ি, দামি বাড়িটা যেটা হইব এটা হইলো আমার, এই জাবেদের। আর সবচেয়ে ভালো দামি গাড়িটা যেটা হইব এটা আমার, এই জাবেদের। তোর আমি চ্যালেঞ্জ করে গেলাম।
এইগুলো তো স্বপ্নই থেকে যাবে। আমাকে চেনোস? আমি রিমি চৌধুরী, এই শহরের সবচেয়ে কোটিপতি যে, তাকে বিয়ে করব, যার 10টা বাড়ি থাকবে, গাড়ি থাকবে, টাকার কোনো অভাব থাকবে না। এইটা আমার চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ফকিন্নি।
তুই চ্যালেঞ্জ দিছ আমায়, তোর জামাই অনেক কামায়, আছে কোটি কোটি টাকা, গাড়ি বাড়ি শাকালাকা। আমি চ্যালেঞ্জ দিছি তোমায়, বিশাল ধনী দেখবি আমায়, ঘুরি ডানে বায়ে, দৌড়াবি পেছন পেছন। আর এখন।
চাচি, ভালো করে একটা চা খাওয়ান।
কি চা খাবেন?
তুমি ফকিন্নি, আমি ফকিন্নি, এটা ফকিন্নি প্রেম, এটা ফকিন্নি গল্প।
আপনি?
তুমি ফকিন্নি, আমি ফকিন্নি, এটা ফকিন্নি প্রেম, এটা।
আপনি?